রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটি পাড়া হলো ছিপপাড়া। এই পাড়ার অধিকাংশ বাসিন্দার পেশা মাছ ধরার ছিপ তৈরি করা। বাঁশের অগ্রভাগ কঞ্চির মাধ্যমে তৈরি করা হয় এই ছিপ। মূলত বর্ষার সময় সাধারণ মানুষ অনেকে ছিপ দিয়ে মাছ ধরেন। দুর্গাপুজোর সময় নির্দিষ্ট দিনে অনেকেই নিয়ম করে ছিপের সাহায্যে মাছ ধরেন। ফলে ওই সময় ছিপের চাহিদা থাকে যথেষ্ট। এবারও বর্ষা আসতে আর কিছুদিন বাকি। তবে বর্ষার আগেই রাজনগর ছিপপাড়ার শিল্পীরা ছিপ তৈরির কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। তাদের প্রত্যাশা, এবারও তাদের ছিপ বিক্রি হবে বেশ ভালোই।
ওই দেখতে পাচ্ছি যে আপনারা এই ছিপ তৈরির কাজ করছেন রাজনগর ছিপপাড়ায় নিজেদের বাড়িতে বসেই। তো এই ছিপ যে এখন থেকে তৈরি হচ্ছে, এখন জ্যৈষ্ঠ মাস চলছে, তো সামনেই বর্ষা, তো বর্ষার আগে থেকে আপনারা এটা প্রতি বছরই তৈরি করেন, তাই তো?
হ্যাঁ, বর্ষার আগেও আমরা ওটা তৈরি করি।
তৈরি করে রাখেন। আচ্ছা।
তৈরি করে রাখার পর কিছু কিছু হয় বিক্রিও, খদ্দের আসে দিই, বাকি যে খদ্দের না আসে মাল স্টক করে রাখি।
হুম হুম
তো তারপর এই সামনে বর্ষা আসছে, বর্ষার উপর উপর নির্ভর।
হুম
বর্ষা যদি ঠিক মতো যদি হলো তাহলে বাজার মোটামুটি কেন,
মানে মাছ টাছ ধরার জন্য যে ছিপগুলো নিয়ে যায় সেগুলো বাজার ভালো হবে।
হ্যাঁ, বাজার ভালো হয় সেগুলো।
কোন কোন জায়গা থেকে এসে কিনে নিয়ে যান এগুলো ক্রেতারা?
এগুলো নিয়ে যায় সব জায়গা থেকে নিয়ে যায়, বর্ধমান নিয়ে যায়, মেমারি নিয়ে যায়, হ্যাঁ, পানাগড় নিয়ে যায়, হ্যাঁ, ঝাড়খণ্ড ঝাড়খণ্ডও যায়, হ্যাঁ, ভাগলপুর যায়, আড়া ছাপড়াও যায়, হ্যাঁ, টাটা জামশেদপুরও যায়, আসানসোল ধানবাদ এই এইগুলোতেও যায়, মুর্শিদাবাদও যায়।
আর এদিকে ঝাড়খণ্ড বিহার থেকেও আসেন? মানে বিহার এবং ঝাড়খণ্ড থেকেও আসেন। আচ্ছা। হুম হুম আচ্ছা।
হ্যাঁ,
আপনাদের এই ছিপ পাড়ার অনেকেই এই পেশায় যুক্ত, এই পেশায় যুক্ত আছেন।
এই আমাদের অনেকের, হ্যাঁ, এই পেশায় যুক্ত আছে।
আচ্ছা। হুম, আপনার নামটা?
আমার নাম শেখ কোরবান, রাজনগর ছিপপাড়া।
আচ্ছা আচ্ছা, আপনি একজন ছিপ শিল্পী।
হ্যাঁ।
বীরভূমের রাজনগর ছিপপাড়া থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, Satya Prakash news.